আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি কিন্তু ভোট দিয়েছেন, তার ভোটার কার্ড হারিয়ে গেছে। দাদা, ভোট দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার ভোটার কার্ড
ভোটার কার্ড আমার হারিয়ে গেছে।
কিভাবে?
এই ঝড়ে ঝড়ে উড়েছে।
এখন কিভাবে ভোটটা দিলেন?
এই যে বিডিও অফিসের সাহায্যে ডায়েরি করছি, রেসিপ্ট কপি দিছে, ওটা দেখাইলাম।
হ্যাঁ, কোথায় কাগজটা?
কাগজটা আছে আমার কাছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ ফেসবুক পেজে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি অভিরূপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ময়নাগুড়ি বার্নিশ ঝড় বিধ্বস্ত এলাকায়, যেখানে গত একত্রিশে মার্চ টর্নেডো ঝড় আছড়ে পড়েছিল এবং কয়েকশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরকমই একটি বুথে আমরা এই মুহূর্তে ফুলতলি বিএফপি বিদ্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোটারদের লম্বা লাইন। এই মুহূর্তে ঝড় বিধ্বস্ত এলাকায় ভোটাররা কিন্তু ভোট দিচ্ছেন, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ভোটারদের মধ্যেও কিন্তু ভোট নিয়ে যথেষ্ট উৎসাহ আমরা লক্ষ্য করছি। যেহেতু গত একত্রিশে মার্চ ঝড় বিধ্বস্ত এলাকায় কয়েকশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেখানে বহু মানুষের কিন্তু ভোটার কার্ড হারিয়ে যায়, সেই সমস্ত মানুষদের জন্য নির্বাচন কমিশন একটি বিশেষ ব্যবস্থা করেছে, তারা কিন্তু ভোটার স্লিপ দেখিয়েই তারা ভোট দিতে পারবে। এরকম আমরা বহু বেশ কয়েকজন মানুষকে পেলাম যাদের ভোটার কার্ড হারিয়ে গেছে, তারা কিন্তু এসে ভোট দিয়ে যাচ্ছেন স্লিপ দেখিয়ে এবং এফআইআর এর কপি দেখিয়ে। আমরা ঝড় বিধ্বস্ত ফুলতলি বিএফপি যে বিদ্যালয় রয়েছে সেখানে আমরা এই মুহূর্তে রয়েছি। ভোটারদের লম্বা লাইনও এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে এখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে এখানকার ভোটের পরিস্থিতি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং এখানকার যারা বিএলও রয়েছেন তার সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, এই মুহূর্তে এখানে কীভাবে ভোট কেমন চলছে?
প্রশাসন থেকে তো সব রকম ব্যবস্থাই করা হয়েছে।
হ্যাঁ
হুম, এর থেকে বেশি কিছু আমি আপনাদেরকে বলতে পারবো না।
দাদা, ঝড়ের জন্য এখানে কি বিশেষ ব্যবস্থা করা হয়েছে বলুন তো, যাদের ভোটার কার্ড নেই?
যেমন তাদের জিডি করা আছে, জিডি পেপারসটা ডায়েরি কপিটা দেখাইলে পরে হয়ে যাবে, ওটা বা ভোটার স্লিপ আছে সেটা মিলায় করা হবে আর কি, বা হবে সেটা প্রিজাইডিং সিদ্ধান্তটা নিবে।
হুম,
আর প্রশাসন থেকে তো এসব ব্যবস্থা করা আছে এই ব্যাপারে।
আপনারা বাড়ি বাড়ি স্লিপ পৌঁছেছেন?
হ্যাঁ, আমরা বাড়ি বাড়ি স্লিপ পৌঁছে দিয়েছি।
এরকম লোক আসছেন যে স্লিপ দেখিয়ে ভোট দিচ্ছে?
শুধু স্লিপ দেখিয়ে দিচ্ছে কিনা সেটা তো ভেতরে বলতে পারবে, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
এবং
তবে আমাদের তরফ থেকে সবাইকে স্লিপ দেওয়া আছে।
ঠিক একেবারেই যে এখানকার যিনি, আপনার নাম দাদা?
আমার নাম দিলীপ চন্দ্র সরকার।
দিলীপ চন্দ্র সরকার, আপনি কি পদে আছেন?
হ্যাঁ, ষোলোর একশো পনেরো পার্টের বিএলও আমি।
আচ্ছা, আপনারা দেখতেই পারলেন এবং শুনলেন যে এখানকার যিনি বিএলও রয়েছেন, তিনি বললেন যে এখানে কিভাবে তিনি এখানে ভোট দিচ্ছেন সাধারণ মানুষ। এবং আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি কিন্তু ভোট দিয়েছেন, তার ভোটার কার্ড হারিয়ে গেছে। দাদা, ভোট দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার voter card
voter card আমার হারিয়ে গেছে।
কিভাবে?
এই ঝড়ে ঝড়ে উড়েছে।
এখন কিভাবে ভোটটা দিলেন?
এই যে বিডিও অফিসের সাহায্যে ডায়েরি করছি, রেসিপ্ট কপি দিছে, ওটা দেখাইলাম।
হ্যাঁ, কোথায় কাগজটা?
কাগজটা আছে আমার কাছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।